আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ফোটন গাড়ির দাম এবং কিভাবে আপনারা নেবেন, কিস্তি সুবিধা, ডাউন পেমেন্ট কত দিতে হবে, এছাড়াও যারা কম টাকার মধ্যে, যারা কম বাজেটে, একদম কম বাজেটে নিতে চান ধরা গাড়িগুলো, তারাও নিতে পারবেন। এটির মাইলেজ কীরকম, এছাড়াও গাড়ি এটি ওয়ান পয়েন্ট টু টনের গাড়ি একটি, এটির দাম রাখা হয়েছে পনেরো লক্ষ আশি হাজার কিস্তির জন্যে। আর যারা নগদে নিতে চান তারা আঠারো মাসের সুবিধা পাবেন। আঠারো মাসের মধ্যে দিতে পারলে, অর্থাৎ পেমেন্ট ক্লোজ করতে পারলে আপনারা কোনো সুদ ছাড়াই আপনারা গাড়িটি নিতে পারবেন। এটি digital meter, A B S braking system, এটি বডি অনেক হার্ডি, যে বডিতে আপনারা চার টন পর্যন্ত মাল অনায়াসে রাখতে পারবেন। ক্যাপাসিটি এভাবে বানানো আছে, দেখতে পাচ্ছেন। চ্যাসিস, বডি চ্যাসিস অনেক হার্ডি। এছাড়াও আপনারা ছয় চাকার জন্যে অনেক লোড ক্ষমতা বেশি। আর এটি এক লিটার তেলে বন্ধুরা পনেরো কিলো মাইলেজ দিবে। তেলের জন্য অনেক সাশ্রয়ী গাড়ি, ওয়ান পয়েন্ট টু টনের একটি গাড়ি। দুই দিকেই ডালা খোলা যাবে। এছাড়াও গাড়িতে এসি আছে, লুকিং গ্লাস অনেক, এছাড়াও স্টারিং অনেক সুন্দর স্টারিং। সো ভিউয়ার্স দেখুন সামনের লুকিংগুলো অনেক গর্জিয়াস, লাইটিং সিস্টেমও ভালো। তো যারা কিস্তিতে নিতে চান ডাউন পেমেন্টে কিস্তিতেও নিতে পারবেন। যদি লাভ ছাড়া দিতে চান আঠারো মাসের কিস্তির সুবিধা রয়েছে ফোটন গাড়ির জন্যে। ছয় চাকার গাড়ি হওয়ার জন্য অনেক রিস্ক কম। এবং দেখুন বডিগুলো, বডি অনেক সুন্দরভাবে বানানো আছে। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি ফোটন গাড়ির একটু যে ডিটেলস জানানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, ফোটন একটি এসিআই ব্র্যান্ডেড গাড়ি পিক আপ। তো যদি ভালো লাগে অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। এছাড়াও যদি কারোর ডিলার পয়েন্টের নাম্বার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো। এছাড়াও কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করেন।